তা আমাদের সর্বপ্রথম ক্রয়কৃত গাভী এই যে এই গাভীটি, এই যে এই গাভীটি দেখেন মাশাআল্লাহ কত শান্ত। এই যে দেখেন বান, মাসের গাব আছে এই গাভীটি, মাস পরেই এই গাভীটির বাছুর হবে।
চার,
আসসালামু আলাইকুম noyakhamari। এই যে আমরা যারা নতুন নতুন যারা খামার করি তাদের জন্য এই ভিডিওটা, যে আমরা একজন নয়া উদ্যোক্তা কিভাবে তারা gorur khamar পরিচালনা করে এবং এই পরিচালনার উপরেই তাদের লাভ লস ক্ষতি অনেক কিছুই আছে। তা আপনারা আমাদের ভিডিওগুলি সবসময় দেখবেন, আর দেখলে এতটুকু বুঝতে পারবেন যে যারা নাকি noyakhamari তারা খামার করলে তারা কতটুকু লাভ লসের সম্মুখীন হয়। তা আমাদের সর্বপ্রথম আমাদের হালাল রিজিক ডেইরি ফার্ম আমাদের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের সর্বপ্রথম ক্রয়কৃত গাভী এই যে এই গাভীটি, এই যে এই গাভীটি দেখেন মাশাআল্লাহ কত শান্ত। এই যে দেখেন বান, মাসের গাব আছে এই গাভীটি, মাস পরেই এই গাভীটির বাছুর হবে।
চার,
এই গাভীটি আমরা ক্রয় করেছি মাত্র এক লক্ষ।
তিরিশ হাজার টাকায়।
এটা জার্সি জাতের গাভী, দেখেন কত শান্ত। এটার ভিতরে আট দশ কেজি দুধের কথা আছে। আপনারা দেখতে থাকবেন আর চার মাস পরে যে এই গাভীটিতে ঠিক আট দশ কেজি দুধ হয় কিনা। আপনারা সবাই noyakhamari এই চ্যানেলটির জন্য দোয়া করবেন এবং হালাল রিজিক ডেয়ারি ফার্ম এই প্রতিষ্ঠানটির ভিডিও আপনারা সব সময় দেখবেন noyakhamari, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন বিনিয়োগকারী আছে তারা সবাই। আর এই যে আমাদের খামারের কার্যক্রম আমরা এই যে শুরু করেছি আজকে, তো দেখাই আপনার। এই যে এই জায়গাটা তৈরি করা হচ্ছে লেগে বাছুর, বিকালবেলা বাছুর কোথায় থাকবে? বিকালবেলায় বাছুর এই যে এই জায়গাগুলির ভিতরে গরুর গাভীর যে বাছুরটা আছে তারা এই জায়গার ভিতরে রেস্ট নিবে।
ও ভাই, এই সাইডে কি বাঁশ দিবেন না মান্দা দিবেন?
এই যে এখন বালি ফেলা হচ্ছে, তারপরে ঢালাই করা হবে যাতে বাছুররা খুব সুন্দরভাবে থাকতে পারে।
হ্যাঁ
আর আমাদের খামারের টা একটু দেখাই একটু আপনাদের।
হ্যাঁ, বাঁশ আসেনি, বাঁশ আনলে দেখালে রে আলা দিয়া সরা, তুই সরা মোর। হ্যাঁ, আয় আয়।
এই যে এই জায়গায় গরুর খাদা, মানে গরু যে জায়গায় খাবার খাবে সেই জায়গাগুলি তৈরি করা হচ্ছে। এই পাশে পাঁচটা গরু, পাঁচটা গাভী এই পাশে বাঁধা থাকবে। ঠিক একইভাবে এই যে উল্টা পাশে এই যে এই জায়গাতেও ওই রকম ভাবে পাঁচটা গাভী বাঁধা থাকবে, সেটাও এই এইটার পরে আবার আমরা এই কাজটা করব। সেই সাথে একটু দেখাই অন্ধকার, এই যে এই জায়গাতে গরুর খাবার থাকবে, আর এই জায়গাতে গরুর রাখাল যারা থাকবে গরু দেখাশোনার জন্য এই রাখালরা এই জায়গার ভিতরে থাকবে এবং গরুর দুধ রাখার ব্যবস্থা এই জায়গাতেই হবে। আসে আমাদের খামারের আশেপাশে বিভিন্ন অনেক জায়গা আছে। ওই যে গরুর ঘাস দেখতে পাচ্ছেন, এই যে ঘাস লাগানো আছে, তারপরে এই পাশেও ঘাস আছে, আর এই ঘাসের মাঝখানেই আমাদের এই খামার। তা আপনারা সবাই নয়া খামারের ভিডিওগুলি আপনারা সবাই দেখবেন, ইউটিউব চ্যানেলের ফেসবুক পেজের ভিডিওগুলি আপনারা দেখবেন এবং আপনারা প্রথম থেকে আপনারা জানতে পারবেন একজন নতুন খামারি কিভাবে খামার পরিচালনা করে এবং কতটুকু তারা ক্ষতির সম্মুখীন হয় বা লাভ তারা হাতে পেতে পারে। আপনাদের জন্য সবার জন্যই এটা একটা ব্যতিক্রম ধর্মী একটি ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা সরাসরি একজন মানুষ খামার শুরু করার থেকে তার লাভ ক্ষতির হিসাবটা আপনারা দেখতে পারবেন এবং এটা দেখে আপনারা এই প্রজেক্টে আপনারা আসবেন কি আসবেন না সেটা আপনার সিদ্ধান্ত। তবে আমাদের সাথে থাকেন, অনেক কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তা আমাদের সর্বপ্রথম ক্রয়কৃত গাভী, এই যে এই গাভীটি, এই যে এই গাভীটি দেখেন মাশাআল্লাহ কত শান্ত। এই যে দেখেন বান।